নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নতুন আলু দিয়ে কষা আলুর দম, আর সাথে যদি হয় কড়াইশুটির কচুরি কিংবা পরোটা, তাহলে তো আজকের এই ডিনার একেবারেই জমে যাবে। তো আমি আজ নিয়ে এসেছি সাথে কড়াইশুটির পরোটার রেসিপি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি নতুন আলু দিয়ে কষা আলুর দম আর কড়াইশুটির পরোটা কিভাবে বানাই। আপনারা প্রত্যেকেই হয়তো জানেন কিভাবে এই রেসিপি বানাতে হয়, কিন্তু প্রত্যেকেরই রান্নার করার ধরন আলাদা। তো আমি আজ এই নতুন আলু দিয়ে কড়া কষা আলুর দম আর কড়াইশুটির পরোটা কিভাবে বানাই। এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনেই আপনারা এটি বানাতে পারেন। এই যে দেখুন, নতুন আলু আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে রেখেছি। আর কুকারে আমি পরিমাণ মতো নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, তিন চারটে সিটি দিয়ে দেব। এদিকে মিক্সিং জারে আমি তিনটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদার একটা মিডিয়াম সাইজের টমেটোর একটা পেস্ট বানিয়ে নিলাম। এই যে দেখুন, আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি নাবিয়ে রেখেছি। আর কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম টু টিস্পুন। তো আমি আজকের এই রান্নাটা করব সর্ষের তেলে, আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, তো এরপর আমি আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। তো প্রথমে আমি কয়েক টুকরো আলু অ্যাড করে ফ্রাই করে নিচ্ছি। পুরো আলুটা আমি একবারে ফ্রাই করছি না। পুরো আলুটা যদি একবারে ফ্রাই করি তাহলে কিন্তু খুব ভালোভাবে ফ্রাই হবে না, যেহেতু আমার আলুর পরিমাণটা একটু বেশি আছে। তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর খুব অল্প খানিকটা নুন। যেহেতু আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছি, সে কথা মাথায় রেখে আমাকে নুনের পরিমাণটা অ্যাড করতে হয়েছে। তো প্রথম ব্যাচের আলুটা আমার ফ্রাই হয়ে গেছে, তো এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে আমি সেকেন্ড ব্যাচের আলুটাও অ্যাড করে দিলাম। তো সেকেন্ড ব্যাচের আলুটাও আমি ফ্রাই করে নেব ওই একই রকমভাবে। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর অল্প খানিকটা নুন। তো মিনিট তিন চার সময় ধরে আমি আলুটাকে ফ্রাই করে নিলাম। সেকেন্ড ব্যাচের আলুটাও আমার ফ্রাই হয়ে গেছে, তো আমি এটাকেও পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এরপরে আমি আবারও কড়াইতে টু টিস্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা আবারও গরম হতে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, ওতে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি আর একটু জয়িত্রীর পাপড়ি আর ওয়ান টিস্পুন গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। তো ফোড়নটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপর আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে ওর মধ্যে অ্যাড করে দিলাম। আজকের এই কষা আলুর দমটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন, তবে আমি আজ নিরামিষ বানাচ্ছি। তো এতে আমি ওয়ান ফোর টিস্পুন হিং অ্যাড করে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর ওয়ান টিস্পুন ধনের ধনে ধনে পাউডার। তারপরে আবারও নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ পাউডার আর ওয়ান টিস্পুন কাশ্মীরি মির্চ পাউডার, দুটোই অ্যাড করে দিলাম কালারের জন্য। আর অল্প খানিকটা জল অ্যাড করে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হাফ টিস্পুন মতন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ, যে নিরামিষ যে কোনো রেসিপিতে যদি চিনি দেওয়া হয় তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আপনাদের অপছন্দের হলে চিনিটা স্কিপ করবেন। আর এখানে আমি দুটো বড় সাইজের টমেটোর একটা পিউরি বানিয়ে নিয়েছি, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। এই নিরামিষ আলুর দমে যদি টমেটোর পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ ভীষণই ভালো হয়। তো আমি আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো মিক্সির বাটি ধোয়া জলটাও আমি অ্যাড করে দিয়েছিলাম। তো আর দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, আমার হোমমেড করা থাকে, সেটাকে আমি ওয়ান টিস্পুন মতন অ্যাড করে দিয়েছি। ভাজা মশলাটার মধ্যে থাকে গোটা জিরে, গোটা ধনে, আর হচ্ছে থাকে জয়িত্রীর পাপড়ি, লবঙ্গ, এলাচ, দারচিনি, সমস্ত কিছু ভেজে আমি গুঁড়ো করে রেখে দিই। এরপরে আমি ভেজে রাখা আলু আর কড়াইশুঁটি ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, তারপরেই আমি এই জিনিসগুলো অ্যাড করে দিলাম।
আর খুব সামান্য পরিমাণে গরম জল অ্যাড করে দিয়েছি, এক কাপ মতন। যেহেতু আমার আলুটা সেদ্ধ করা আছে সে কারণে খুব বেশি জল আমি অ্যাড করিনি। তো এক কাপ জল অ্যাড করে দিয়েছি আর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কুক হতে দিয়েছি। ঢাকা চাপা খুলে আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এরপর আমি ফ্রাইং প্যানে কসৌরি মেথি নিয়েছি প্রায় এক টিস্পুন মতন। ওটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে হাতের তালুতে গুঁড়ো করে কাসৌরি মেথিটাকে অ্যাড করে দিয়েছি। এই কাসৌরি মেথিটা এই নিরামিষ আলুর দমে যদি দেওয়া হয় তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আবারও নাড়াচাড়া করে নিলাম। তো আমার নতুন আলু দিয়ে কষা আলুর দম কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। যে দেখুন খুব সুন্দর হয়েছিল খেতে। আর শীতকালে নতুন আলু দিয়ে কষা আলুর দম হবে না সেটা কখনোই হতে পারে না। তো আপনারা এখনও যদি নতুন আলু দিয়ে শীতকালে আলুর দম না করে থাকেন তাহলে অতি অবশ্যই আমার মতন করে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর আমি একটা সার্ভিং বোলের মধ্যে আলুর দমটা তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য। এই হচ্ছে আমার নিরামিষ নতুন আলু দিয়ে আলুর দম কষা রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। এটাই হচ্ছে ওর ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই আলুর দমের সঙ্গে আজ আমি কড়াইশুটির পরোটা পরিবেশন করেছি। তো এবার আমি কড়াইশুটির পরোটার রেসিপিটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, আমি ওয়ান টিস্পুন সর্ষের তেল কড়াইতে অ্যাড করে দিয়েছি, আর দিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হিং। এরপর আমি কড়াইশুঁটি ছাড়িয়ে কড়াইশুঁটি পেস্টটা করে রেখেছি, সেটাকে আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। কড়াইশুঁটির পুরটা বানিয়ে নেব। তো এর কড়াইশুঁটিটা যে আমি পেস্ট করেছি তার মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। এরপর আমি নুন আর ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও কড়াইশুঁটিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হাফ টিস্পুন মতন চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা দিলে যেহেতু যে কোনো রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, আর যে কোনো রান্নার টেস্ট ব্যালেন্স হয়, সে কারণেই আমি চিনিটা দিই। এই যে দেখুন, কড়াইশুঁটির পুরটা কিন্তু অলমোস্ট ডান, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো আমার কড়াইশুঁটির পুর রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি পুরটাকে রেখে দিচ্ছি। এরপর আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখাও আর আজ আমি দেখাচ্ছি না, যেহেতু ময়দা আপনারা প্রত্যেকেই জানেন বা মাখতে, সে কারণে আমি যেমন করে লুচি পরোটার ময়দা মাখা হয় ঠিক সেইভাবেই আমি ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে। আর এরপর আমি আবারও একবার ঠেসে নিলাম আর বেশ বড় বড় করে আমি লেচি করে নেব। যেহেতু আজ আমি পরোটা বানাবো সেই কারণেই আমি লেচিগুলো একটু বড় সাইজের করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করবেন। তো দেখুন, আমি দু হাতের তালুতে নিয়ে লেচিগুলোকে গোল পাকিয়ে নিয়েছি। এরপরে আমি পুরটা ভরে নিচ্ছি কিভাবে দেখুন, একটু বেশি করেই দিচ্ছি পুর, যেহেতু লেচিগুলো বড় বড় সেই হিসেবে আমাকে পুরটা দিতে হবে। আর ততটা পরিমাণ পুর দেব যাতে পুরটা আমার বেরিয়ে না যায়, ঠিক সেই পরিমাণ পুর আমি দিয়ে লেচির মুখ বন্ধ করে দিলাম, দিয়ে আবারও গোল পাকিয়ে রেখে দিচ্ছি। আরেকটাতেও আমি পুর ভরে দেখিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন, কিন্তু যারা নতুন রাঁধুনি তারা তো জানে না, সেই কারণেই তাদের জন্যই আমি পুরটা কিভাবে ভরতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেই দেখুন আমি পুরটা ভরে নিলাম। এরপর খুব হালকা হাতে আমি বেলে নেব পরোটাগুলো। এই পরোটাগুলো আমি গোল আকারেই বেলবো, অন্য কোনো এ দেব না, যেহেতু ভেতরে পুর আছে, অন্য কোনো শেপ দিলে পুরটা বেরিয়ে যেতে পারে, সেই হিসেব সেই কারণে আমি গোল মতনই বেলে নিচ্ছি। এই যে দেখুন, খুব হালকা হাতে, খুব বেশি প্রেস না করে আমি পরোটাগুলো বেলে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে বেলাটা। আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি আর এপাশ ওপাশ উল্টে আমি অল্প একটু ফ্রাই করে তারপরে আমি one teaspoon white oil add করেছি। আপনারা চাইলে ঘি বাটারেও এটা ফ্রাই করতে পারেন। তো আমি আর ঘি বাটার ফ্রাই করিনি, ঘি আর বাটারে, তো আমি এটা হোয়াইট অয়েলেই ফ্রাই করেছি। তো এই যে দেখুন আমার পরোটাটা কিন্তু খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। তো এপাশ ওপাশ উল্টে নিচ্ছি আর খুব সুন্দরভাবে সবগুলো পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলেছে। এইভাবে যদি আপনারা পুর ভরেন তাহলে কিন্তু প্রত্যেকটা পরোটাই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই যে দেখুন আমার প্রতিটা পরোটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এইভাবে আমি সবগুলো পরোটা ফ্রাই করে নিচ্ছি।
তো আমার আজকের এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখুন, পুরো পুর ভরা পরোটা কড়াইশুটির, আর পরোটাগুলো কিন্তু ভীষণই সফট নরম হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। তো আপনারাও এইভাবে এখনও পর্যন্ত যদি বানিয়ে না থাকেন তো বানিয়ে ফেলুন। আর আমি এই নিরামিষ আলুর দমের কষা দিয়ে আজকে এটা সার্ভ করেছি। তো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই হচ্ছে কড়াইশুটির পরোটা আর আলুর দমের ফাইনাল লুক।